হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তোমাদেরকে একটা আমি কথা বলতে চাই, সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর কথাগুলো শুনবে। এই দেখো, এটা হলো একটা ঘন্টা, ঠিক আছে? এটা হয়েছে একটা পেতলের ঘন্টা। দুদিন আগে আমি তারকেশ্বরে গেছিলাম, ওখান থেকে এটা কিনে নিয়ে এসেছি। তো দোকানে গেছিলাম যখন, দোকানে গিয়ে ঘন্টাটা দেখে খুব পছন্দ হলো, তো পছন্দ হয়ে কিনে নিলাম। হ্যাঁ, তো ঘন্টাটা বেশি দাম নয়, 300 টাকা নিয়েছিল আমার কাছ থেকে। হ্যাঁ, তো লোকটা বলেছিল পিতলের বলেই দিয়েছিল আমাকে, যে পিতলের ঘন্টা নিয়ে যান ভালো, ঠিক আছে? তো আমিও নিয়ে নিলাম। হ্যাঁ, তো 300 টাকায় ঘন্টা এত দেখতে সুন্দর, তাই কিনলাম। তো আমার ছেলে খুব বায়না করেছিল আজকে ঠাকুর ঘরে গিয়ে ওর ঠাম্মি পুজো করছিল, তো তখন ঘন্টাটা নেবে বলে খুবই বায়না করেছে। তো আমি বললাম কি তাহলে দাও ওকে ঘন্টাটা। হ্যাঁ, তো ঘন্টাটা নিল। তো ঘন্টাটা নেওয়ার পরে হাত থেকে, ছেলেটার হাত থেকে পড়ে গেল। হ্যাঁ, পড়ে যাওয়ার পরে দেখো ঘন্টাটা কিন্তু বাজছেও সুন্দর। এই দেখো, পড়ে যাওয়ার পরে দেখাচ্ছি তোমাদের, তারাও দেখো, দেখেছো ঘন্টাটা ভেঙে গেল, ভেঙে দু টুকরো হয়ে গেল। তো একটা পেতলের ঘন্টা কখনো এভাবে ভেঙে যায়? হ্যাঁ, ঘন্টাটা সম্পূর্ণ দেখো উপরে মানে উপরে রং করে দিয়েছে, পেতলের রং করে দিয়েছে, আর ভেতরে সম্পূর্ণ সিমেন্টের ঢালাই করা, ঠিক আছে? তো ঠাকুরের জিনিস এইভাবে কোনো মন্দির স্থানে, কোনো তীর্থস্থানে এরকমের যে মানে চিটিংবাজি করে, কখনো আমি জানতাম না। চিটিংবাজি করে, কিন্তু ঠাকুরের এরকমের জিনিস নিয়ে কেউ কখনো চিটিংবাজি করে সেটা জানতাম না। তো বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি, তো বন্ধুরা তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো সবাই একটু ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। আর তোমরা যারা যারা তারকেশ্বরে অন্তত যাবে, দোকান থেকে কোনো জিনিস কিনবে না, তাহলে কিন্তু আমার মতো এভাবে ঠকে যাবে, ঠিক আছে? দেখেছো কি সুন্দর বাজছে? তোমরা কিন্তু বুঝতেই পারবে না যে এটা পেতলের নয়। দেখো, দেখেছো? এটা এতটাই সুন্দর লাগে, দেখো, দেখেছো? তো তাই বলছি তোমরা আমার মতো ঠকো না। তো আমি ঠকেছি বলে তোমাদেরকে সাবধান করে দিচ্ছি। তারকেশ্বর যাবে, পুজো দেবে, হ্যাঁ, বাবার কাছে পুজো টুজো দিয়ে সোজা বাড়ি চলে যাবে। আর যদি ঠকতে চাও, আর যদি তোমাদের টাকা পয়সা বেশি হতে চায়, মানে বেশি হয়ে যায়, তাহলে কিন্তু আমার মতো ঠকে যাবে। তাই প্লিজ ভিডিওটা সবাইকে একটু শেয়ার করে দিও, সবাইকে একটু জানা দরকার যে তারকেশ্বর মানে এরকমের চিটিংবাজি হয়ে থাকে।